ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে জমে ওঠে এই বাজার। কাঠের গন্ধ আর কারিগরদের হাতুড়ির ঠকঠক শব্দ মিশে যায় মানুষের কোলাহলে। সারি সারি তালগাছের গুঁড়ি থেকে তৈরি ছোট্ট ছোট্ট নৌকাগুলো সাজানো হয় এক পাশে, আর অন্য পাশে চলে ক্রেতাদের দরদাম। তবে মজার বিষয়, এটি শুধু বেচা কেনার নয়, প্রায় চল্লিশ বছরের পুরনো এক লোকজ উৎসব Dongar Hat. নড়াইল একসময় ছিল নদী, খাল, বিল ঘেরা জনপদ। তখন মানুষের যাতায়াত, মাছ ধরা, ফসল আনা নেওয়া সব কিছুরই ভরসা ছিল নৌকা। বড় লঞ্চ বা স্টিমার থাকলেও গ্রামীণ জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তালগাছ কেটে বানানো এই ছোট্ট নৌকা ডোঙা। চালাতে সহজ, আকারে ছোট, কম পানিতেও চলে। তাই শিশু থেকে নারী সবার হাতেই মানায় এর বৈঠা। এই ঐতিহ্য আজও বেঁচে আছে নড়াইলের তুলারামপুর বাজারে। প্রতি শুক্র ও সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত বসে এই Dongar Hat. নড়াইল ছাড়াও যশোর, মাগুরা, গোপালগঞ্জ, ফরিদপুর থেকেও ক্রেতারা আসেন এই হাটে। কেউ নিজের কাজে ব্যবহার করেন, কেউ কিনে নিয়ে যান ব্যবসার জন্য। চরশালিখা আর তালবাড়িয়া গ্রামের ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবার প্রজন্ম ধরে তৈরি করছে এই ডোঙা। তাদের ভাষায় এ কাজ তারা শিখেছেন বাপ দাদাদের কাছ থেকে, তাই এ পেশা ছেড়ে যাওয়া প্রায় অসম্ভব।